হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান প্রদর্শনের জন্য আল্লাহ্‌তায়ালা পবিত্র কুরআনে কারিমে আমাদের প্রতি নির্দেশ প্রদান করেছেন। সূরা ফাতিহা এর আট ও নয় নম্বর আয়াতে ঘোষণা করা হয়েছে, আমি তোমাকে প্রেরণ করেছি সাক্ষী রূপে, সুসংবাদ ও সতর্কীকারী রূপে, যাতে তোমরা আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান আনো এবং তোমরা রাসূলকে শক্তি যোগাও, তাকে সম্মান করো। সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতে ঘোষণা করা হয়েছে, আল্লাহ এর নবীর প্রতি অনুগ্রহ করেন এবং তার ফেরেশতারাও নবীর জন্য অনুগ্রহ প্রার্থনা করেন। হে মুমিনগণ, তোমরাও নবীর জন্য অনুগ্রহ প্রার্থনা করো ও তাকে যথাযথভাবে সালাম জানাও। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ মহাগ্রন্থ কোরআনে কারিমে আল্লাহ্‌তায়ালা মাছ, গাছ, নদ নদী, পাহাড়, সমুদ্র, ফল ফলাদি, বিয়ে শাদী, গর্ভধারণ ও সন্তান লালন পালন থেকে শুরু করে এমন কোনো বিষয় নেই যার বর্ণনা কুরআনে নেই। সূরা কামারের সতেরো নম্বর আয়াতে আল্লাহ্‌তায়ালা বলেন, আমি কুরআনকে সহজ করে দিয়েছি, তোমাদের মধ্যে উপদেশ নেয়ার মতো কেউ কি আছে? সূরা আন নিসার আশি নম্বর আয়াতে ঘোষণা করা হয়েছে যে হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করল, সে আল্লাহর আনুগত্য করল। হাদিসে তাগাদা দেয়া হয়েছে, যে ব্যক্তি জান্নাতে এবং হাসরের মাঠে হজরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে থাকতে ইচ্ছা পোষণ করে, সে যেন বেশি বেশি দুরূদ পাঠ করে। সুনানে তিরমিজির হাদিসে বলা হয়েছে, আগুন সে মুসলিমকে স্পর্শ করবে না যে আমাকে দেখেছে। অন্য হাদিসে এসেছে, যে বেশি বেশি দুরূদ পাঠ করবে, হজরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ তার জন্য ওয়াজিব হয়ে যাবে। স্বপ্নযোগে হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎ নসিব হবে। আর যে নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম উচ্চারণের সঙ্গে সঙ্গে দুরূদ পাঠ করে না, সে হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বখিলতা বা কৃপণতা প্রদর্শন করল। মেশকাত ও বাইহাকি শরীফে উল্লেখ করা হয়েছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার কবরের নিকট দাঁড়িয়ে আমার উপর দুরূদ পাঠ করে, আমি তা শুনে থাকি, আর যে ব্যক্তি দূর হতে আমার উপর দুরূদ পাঠ করে তা আমার নিকট পৌঁছানো হয়। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।